আজ আবহাওয়া কি সুন্দর! আরো জোরে চালাও, আরো জোরে, আরো জোরে।
তোমার মতো এত ওজনদার লোককে বসিয়ে আরো জোরে চালাতে পারবো না।
বাঁচাও, বাঁচাও, কেউ আমায় সাহায্য করো, বাঁচাও,
বাঁচাও!
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ওই দেখো, আওয়াজটা ওই প্রজাপতি থেকে আসছে, কিন্তু এটা কি করে সম্ভব হতে পারে? ওই কাকটাকে তাড়িয়ে দেখি, চলো।
ভয় পেও না, আমি হলাম এক পরী। প্রজাপতির বেশি এই পৃথিবীতে বেড়াতে এসেছিলাম, কিন্তু ওই কাকটা ধরে ফেললো। Thank you very much. তোমরা দুজন আমার কাছে একটা করে বর চাইতে পারো।
পরিরানী, পরিরানী, আমার তো শুধু সিঙ্গারা খাবারই শখ একটা, কিন্তু ওই চাওয়াল আমাকে খেতে দেয় না। ওর দোকানে মাছিরা অবধি ফ্রিতে সিঙ্গারা খেতে পায়, কিন্তু আমাকে কোনো সুযোগই দেবে না।
ঠিক আছে, তুমি যখন ইচ্ছে যত ইচ্ছে মাছির মতো আরামসে সিঙ্গারা খেতে পারো। পাখির ঠোঁট আর বুড়ির চুল, আমি যা চাই পেয়ে যাই, করি না কো ভুল। ব্যাস, তোমাকে শুধু বলতে হবে পাখির ঠোঁট আর বুড়ির চুল, আমি যা চাই পেয়ে যাই, করি না কো ভুল।
জয় হোক! আরে আমি তো উড়তে পারছি, যখন ইচ্ছে চুপচাপ গিয়ে সিঙ্গারা খেতে পারি।
মোটু মোটু মোটু, আরে দাঁড়াও দাঁড়াও, মোটু যেও না, দাঁড়াও, এরকম করো না মোটু, দাঁড়াও, আমার কথা তো শোনো, যেও না মোটু। আরে মোটু, এরকম পাগলামি কেন করছো মোটু? আমার কথা শোনো, আমি বলছি তুমি দাঁড়াও। মোটু মোটু দাঁড়াও বলছি। মোটু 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 থামো। এই মোটু,
এই মোটু কাকে বলছো? দেবো নাকি একটা?
তোমাকে বলিনি আমি, তোমার হ্যান্ডেলে যে বসে আছে তাকে বলছি।
হ্যাঁ, এটা আবার কি জিনিস?
মটু পাতলু, তোমাদের ছাড়বো না, ছাড়বো না। জানতাম, আমি জানতাম যে আমি যখন পড়েছি তখন মটু পাতলু নিশ্চয়ই আশেপাশেই আছে। এবার আমি তোমাদের ছাড়বো না, তোমরাই আমার বিপদ ডেকে আনো। মোটু কোথায় গেল? তোমাকে তো আজ জেলে পাঠিয়েই ছাড়বো। হ্যাঁ, হ্যাটটা খোলো, হ্যাটটা খোলো। আইয়ো মা, আবার কিরকম জাদু রে বাবা, আমার হ্যাটটা উড়ছে কি করে? আরে থামো থামো বলছি, in the name of law তোমাকে ভারত মাতার দিব্যি, ভারত বর্ষের দিব্যি। দাঁড়াও দাঁড়াও, এই আমা।
এই জায়গাটা একদম ঠিক।
Sorry ma'am, if you don't mind, আমি আমার হ্যাটটা নিতে পারি?
হ্যাঁ, তুমি নিজের হ্যাট আমার মাথায় চাপিয়েছো, ছাড়বো না তোমায়।
বাবা গো, তুমি কোথায় যাচ্ছিলে? তোমাকে তো আমি জেলে পুরবো। তুমি হয়তো ভুলে গেছো, চিঙ্গামের কবল থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। চিংগাম স্যার, মোটুর বড্ড বড় বিপদ, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন please. Why fear when Chingam is here? আমি ওকে বাঁচাবো। Bye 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 bye.
সুগন্ধ, জীবনে একেই বলে মজা, যদি পেয়ে যায় কেউ গরম গরম সিঙ্গারা। কি মজা, কি মজা, নম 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 নম, দারুণ, কি স্বাদ রে, কি মজা, ও দারুণ লাগছে, দারুণ লাগছে, ও কি আনন্দ।
হুম, ও এই মোটু ডক্টর ঝটকার কাছ থেকে কোনো গ্যাজেট নিয়ে ছোট হয়ে গেছে, যাতে আমার সিঙ্গারা ফ্রিতে খাইতে পারে। এক্ষুনি মজা দেখাইতেছি। ইলেকট্রিক র্যাকেটটা আজই কিনে আনছি আমি। মটু, তোমার খেলা শেষ হয়ে গেছে, আজ তোমারে কেউ বাঁচাইতে পারবো না। হ্যাঁ
সরি চাওয়ালা দাদা, নিজেকে আটকাতেই পারলাম না। পালাও সিঙ্গারাটা নিয়ে।
ভাগ্য ভালো, খুব জোর বেঁচে গেছি।
শত্রু, শত্রু, আমাদের মধু চুরি করতে এসেছে, হামলা করো!
আরে তোমরা আমার পেছনে কেন তাড়া করেছো? বাঁচাও! আরে শোনো তো, দাঁড়াও তো। আমি ওই ট্রাকের ওপর দিয়ে হঠাৎ উড়ে যাব, আর এরা সবাই ওই ট্রাকের সঙ্গে ধাক্কা খাবে। এসব মৌমাছি দল, তোমরা জোরে জোরে উড়তে তো পারো, কিন্তু মানুষদের মতো অত বুদ্ধি কোত্থেকে পাবে?
ও ওরে কি হো গয়া?
মা, মোটু এখানে আছে, হান্ড্রেড পার্সেন্ট মোটু এখানে কোথাও আছে। কোথায় আছে, কোথায় আছে? আজ তোকে আমি ছাড়বো না।
না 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 না, এমনি করো না। মা গো, বাবা গো, ছেড়ে দাও গো, বাঁচাও!
মোটু, এ তোমার কি হয়ে গেল?
এই মৌমাছিগুলো এমন হুল ফুটিয়েছে, এমন হুল ফুটিয়েছে, ঠিক যেমন তেলের কাপড়ে সূচ ফোটায়, ডাক্তার সূচ ফোটায়। আমি ছোট বলে আমার উপর দাদাগিরি দেখাচ্ছে।
পাখির ঠোঁট আর বুড়ির চুল ভাই, আমি যা চাই যাই করি না কো ভুল তাই, আমরা দুজন আবার থেকে বড় জন হয়ে যাই তাই।
জয় হোক! এবার ওই মৌমাছিগুলোকে দেখিয়ে দেব, এক একটাকে দেখিয়ে দেব। নিজেদের বন্ধুদের সঙ্গে আসবো আর ওদের চাকটাকে ভেঙে সব মধু খেয়ে ফেলবো। হ্যাঁ,
চুপ করো মোটু, চুপ করো, ওরা যদি শোনে তো রেগে যাবে। মা পাতলু, তুমি আমার লকআপ ভেঙে পালিয়ে এসেছো, আমি তোমাকে ছাড়বো না, আর তোমার সঙ্গে মোটুকেও আমি জেলে পুরে দেব।
হ সিনগাম স্যার, দুজনে জেলে পুইরা দাও, আমার তো জীবন অতিষ্ঠ কইরা ফেলাইছে।
You are under arrest. Bharat মাতার দিব্যি, আইনের দিব্যি, ভারতবর্ষের দিব্যি, আমি তোমাদের দুজনকে জেল থেকে বেরোতেই দেব না। তোমরা দুজনে আজ আমার হাড় পাজরা গুঁড়ো করে দিয়েছ।
আরে আজীবন কারা দণ্ড দাও স্যার, সারা জীবন জেলে বসে থাকুক।
পরি আমাদের তিনটে বর দিয়েছিল, দুটো তো আমরা নিয়ে নিয়েছি, কিন্তু এখন তিন নম্বরটা বাকি। বলো কি চাওয়া যায়?
পাখির ঠোঁট আর বুড়ির চুল, তাই আমি যা চাই পেয়ে যাই, করি না কো ভুল ভাই। আমরা যেমন বাঘ হয়ে যাই আর এদের ভালো করে মজা চাখাই।
আবার কোন জাদু? পালারে বাবা, মা গো, বাবা গো, মাসি গো, বাঘ এলো গো। পুলিশে ছিল এক ঘা, বাঘে চুলে আঠারো ঘা।
আমি সিঙ্গারা ভাজুম গরম তেল দিয়া।
সিঙ্গারা, আমি আর ধৈর্য ধরতে পারছি না। সিঙ্গারা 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 সিঙ্গারা।
সিঙ্গারা দেখে লোভ পাওয়া বন্ধ করো। আরে নিউজ শোনো, কোটিপতি বিজনেসম্যান সিংহানিয়া সাহেবের নিজেদের বাচ্চাকে পড়াবার জন্য একজন টিউশন টিচার চাই।
জয় হোক, এখন থেকে তুমি টিউশন পড়িয়ে পয়সা কামাবে আর আমি বসে বসে সিঙ্গারা খাবো।
ওকে মোটু, ওখানে কেউ অন্য পৌঁছে যাবার আগেই আমি চলে যাই।
চাওয়ালা তাড়াতাড়ি সিঙ্গারা দাও, এখন তো পাতলু চাকরিও পেয়ে গেছে। প্রথম স্যালারি পেতেই আমি সব ধার শোধ করে দেব।
আরে প্রথম স্যালারি পাওয়ার পরেই আমি ধার দিমু। হ, আসুন পাতলু স্যার।
নমস্কার স্যার।
নমস্কার স্যার। আসছে গরমের ছুটির পরেই আমার বাচ্চাদের এক্সাম, কিন্তু দুজনেই খুব দুষ্টু আর লেখাপড়ায় ওদের একটুও মন নেই। ওদের ক্লাস টিচার বলেছেন যে যদি আমি বাচ্চাদের লেখাপড়ার ব্যাপারে মনোযোগ না দিই তাহলে ওরা এবার এক্সামে ফেল করে বসবে। সাহেব বাচ্চাদের পড়াবার সময় পান না, এই জন্যই তো উনি টিউশন রাখতে চান, কিন্তু বাচ্চারা কিছুতেই পড়তে চায় না। তাই যে লোকই পড়াতে আসে তাকেই ওরা জ্বালাতন করে তাড়িয়ে ছাড়ে।
জ্বালাতন করে তার মানে?
মানে হলো ওই যে দেখুন, ওই যে লোকটা যাচ্ছে না, ও সবে দুদিন এখানে পড়িয়েছিল আর ওর এখন এই হাল হয়েছে।
এইরকম ভয়ঙ্কর বাচ্চাদের আমি পড়াতে পারবো না স্যার।
আপনি চিন্তা করবেন না, আমি বাচ্চাদের বুঝিয়ে দিয়েছি, ওরা আর কাউকে জ্বালাতন করবে না। আসুন আমার সঙ্গে। এই আমার ছেলে বান্টি, আর ও হলো পিঙ্কি। বাচ্চারা প্লিজ মন দিয়ে লেখাপড়া করবে, আর যদি তোমরা ওনাকে জ্বালাতন করো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
আমি তবুও এখান থেকে পালাবো না। চলো এখন বই খোলো।
কিন্তু স্যার, আপনি এখন বসবেন কোথায়? এখন তো চেয়ারও নেই।
স্যার এই চেয়ারে বসবেন, আর তোমরা এবার চুপচাপ লেখাপড়া করো, নয়তো সাহেবের কাছে নালিশ করব।
রামু কাকা, আমাকে এক গ্লাস জল দাও না প্লিজ।
হুম হুম
জল খাবেন কি করে? তার জন্য তো হাত চাই।
কেন, আমার হাতের আবার কি হলো? এ কি করে দিলে তুমি? রামু কাকা, তুমিও কি বাচ্চাদের দলে মিশে আছো নাকি?
ছুটিতে বাচ্চাদের পড়ালে এরকম তো হবেই।
চেয়ারে আঠা লাগিয়ে আমাকে আটকে দিয়েছো। আমিও দেখে নেব, সবাইকে দেখে নেব।
আরে পাতলু, তোমার কি হলো?
ওরা খুব বদমাশ, আমি ওদের পড়াতে পারবো না, পড়াতে পারবো না। এত ভালো চাকরিটা ছিল, কিন্তু বাচ্চারা তো বাচ্চাই হয় না। সঙ্গে ওই বুড়ো রামু কাকাও মিশে আছে ওদের দলে।
আমরা কারোর কাছে এমনি হার মেনে নেব না। চলো, এইবার আমিও তোমার সঙ্গে যাচ্ছি, দুজনে মিলে ওদের মোকাবিলা করব। এবার আমি এসে গেছি। এইসব ফোন দিয়ে এটা কিচ্ছু হবে না। আমরা এই দড়িতে ফেসে উল্টে পড়বো না। অন্য কোনো নতুন আইডিয়া বার করতে হবে।
আমি বেঁচে গেছি। এই আইডিয়াটা নতুন ছিল বাবা। তোমরা যাই করো না কেন আমরা এখান থেকে যাচ্ছি না। তোমরা ভদ্র হয়ে লেখাপড়া করো, নয়তো যদি আমি একবার রেগে যাই না তখন কিন্তু তোমরা কেঁদো না, বুঝেছ? পাতলু, আর কোনো বিপদ নেই এখানে। তুমি পড়ানো শুরু করো, বাচ্চাদের সঙ্গে আমি বসছি। ঘন্টা বাজানো বারণ। আরে কেন বারণ শুনি? আমি তো বাজাবো ভাই। ওটা আবার কি?
ওটা ওটা তো আটা।
এই ট্রেনটা কোথায় যাচ্ছে?
গম ভাঙাতে।
কিছু তো গন্ডগোল আছে, কিছু তো গন্ডগোল আছে, কিছু একটা হবে।
আরে তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমি আছি না।
আমি পড়াবো না, কিছুতেই পড়াবো না।
এরা যতই বদমাইশি করুক আমরা কিন্তু এখান থেকে যাব না। এদের পড়াবার যে দায়িত্ব আমরা নিয়েছি সেটা সম্পূর্ণ করে তবেই আমরা এখান থেকে যাব। আমি তোমার সঙ্গে আছি পাতলু। রামু কাকা, এখন আমরা তোমার চেয়ার টেবিলে বসবো না।
আমরা নিজেদের চেয়ার টেবিল নিয়ে এসেছি। রামু কাকা, তুমিও ক্লাসে বসে থাকবে, যাতে কোনো বদমাশিতে বাচ্চাদের সাহায্য না করতে পারো।
জয় হোক।
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এখন আমি তোমাদের কোনো বদমাইশিতে সাহায্য করব না। তোমরা দুজন যদি শের হও তাহলে এই মাস্টার হলো সোয়া শের।
বাচ্চারা যখন অন্য কেউ পড়ে যায় তখন আমরা তাকে দেখে হাসি, ঠিক তেমনি যখন এক্সামে ফেল করবে তখন অন্য বাচ্চারা দেখে হাসবে।
কখনো তোমাদেরকে দেখে অন্যরা যেন হাসার সুযোগ না পায়।
মটু পাতলু স্যার, আমি বিশ্বাসই করতে পারছি না যে আপনারা পুরো ছুটিটা আমার বাচ্চাদের পড়িয়েছেন।
বিশ্বাস আমরাও করতে পারছি না। আপনার বাচ্চারা দুষ্টুমি তো করে, কিন্তু খুব ইন্টেলিজেন্টও। ওদের পড়িয়ে আমরা সত্যি খুব আনন্দ পেয়েছি।
এই নাও আমাদের তরফ থেকে চকলেট পিঙ্কি আর বান্টির জন্য।
আমাদেরও আপনাদের কাছে পড়াশোনা করতে ভালো লেগেছে। বুঝতেই পারিনি ছুটি কবে শেষ হয়ে গেছে। আমরা এক্সামের জন্য তৈরি। হ্যাঁ, এইবার আমরা ক্লাসে ফার্স্ট হব। এই নিন আমাদের তরফ থেকে মতিচুরের লাড্ডু।
লাড্ডু, আহা, আমার তো খুবই ভালো লাগে।